আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Mim Islam, আমার এই চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো একদিন পর আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখবেন প্লিজ। আমি কারো ভিডিও লাইক ছাড়া দেখি না। তো বন্ধুরা, আজকে আমার বড় ভাইয়াই এই কুরবানি ঈদের গরুর গোস্ত কালাভুনা আমার হাসবেন্ডের জন্য পাঠিয়েছে। তা আপনাদের মাঝে ওইটি আজকে শেয়ার করব, কত সুন্দর করে আমার ভাইয়া কালাভুনা রান্না করতে পারে। তো বন্ধুরা, তো মেইন ভিডিও শুরুতে আগে আপনাদেরকে এই তো আমাদের এই বাড়ির সামনের দিকে এই বর্ষাকালের পানি উঠে গেছে, তো একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার পিছনের ভিডিওতে আছে, এই জায়গাটা সুদিনে শুকনো ছিল যখন এখানে তখন আবাদ করতাম। তো এখন পানি ওঠার কারণে আবাদ করতে পারি না। এই তো এগুলো বর্ষাকালের পানি, তো আবার শুকিয়ে গেলে আবার এখানে আবাদ করা হবে। তো আমার পিছনের ভিডিওতে আপনারা হয়তোবা আমার পুরনো বন্ধুরা সবাই দেখছেন, এখানে সুদিনের সময় শুকনো ছিল, অনেক কিছু লাগানো ছিল। তো এখন ওই জায়গার মধ্যেই এই বর্ষাকালে পানি উঠে গেছে। বর্ষাকালের পানি পেয়ে কলা গাছগুলো মারা গেছে। তো একটি কলার পানা খেয়েছিলাম, তো একটা কলা গাছ ভালোই আছে। তো আলহামদুলিল্লাহ, একটা ফানা এসেছে, আন্তরিক কলা ধরেনি কা, মানে মুচি এসেছে। তো নিচে আরও কয়েকটা চারা আছে। তো পানি পেয়ে অনেকগুলাই গাছ মারা গেছে দেখুন। এই তো কালাভুনা খেতে চলে আসলাম। এখানে পোলাও আর ভাত নিয়েছি, একটা লেবু টুকরো নিয়েছি, একটা কাঁচা মরিচ আর পেঁয়াজের এক টুকরো পেঁয়াজ। তো বন্ধুরা, এই তো কালাভুনা এখন নিতেছি ভাতের সাথে। তো দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আমার ভাইয়াই বিদেশ নিজে রান্না করে খায় এবং সবাই আমার ভাইয়ার রান্নার প্রশংসা করে। তো বিদেশ রান্না করে খেতে খেতে তো ভাইয়ার হাতটা রান্নাটা একেবারে সুন্দর হয়ে গেছে, সব কিছুই সুন্দর করে আমাদের বেশি, মানে আমাদের মেয়েদের বেশি সুন্দর করে রান্না করতে পারে। তো আপনারা খেলে বুঝতে পারতেন কতটা সুন্দর। তো ভাইয়াই বিদেশ মানে থাকতে থাকতে এই অনেকটা পাল্টে গেছে।
মানে আমরা কি পরিষ্কার তার থেকে বেশি পরিষ্কার হয়ে গেছে ভাইয়াই। কেননা একটু ময়লা হলে মানে সেই জিনিসটা আমার ভাইয়াই দুইবার করে, তিনবার করে, এমনকি চারবার করে ধোয়ায়। আমার ভাবিকে বাসায় গেলে দেখি একটু ময়লা আমার ভাইয়া পছন্দ করে না। আমরা সব কিছু পরিষ্কারভাবে রাখি, তারপরও ভাইয়াই আরও বারবারে ধোয়ায়। তো কিছু রান্না করতে গেলে ভাইয়াই ওই ভুল ধরে যে এরকমভাবে রান্না করতে হয় না, ওরকমভাবে হয়। তো ভাইয়া দেখায় দেয় রান্না। তো আমার ভাইয়াটা অনেকটা রাঁধুনি হয়ে গেছে বিদেশ রান্না করতে করতে। তো বিদেশ অনেকেই কষ্ট করে, তো কাজের পরে নিজের রুমে এসে আবার হাতে রান্না করে। তা আল্লাহ যেন সব প্রবাসী ভাইদেরকে ভালো রাখে এবং সুস্থ রাখে। তো এই তো আমি কালাভুনা খাইতেছি ভাত দিয়ে। অনেকটা গোস্তটা নরম হয়েছে, অনেক মজা হয়েছে। আমার গোস্তের মধ্যে কালাভুনাটি আমার খেতে অনেক ভালো লাগে। তো ভাইয়া আমার হাসবেন্ডের জন্য পাঠিয়েছে কালাভুনা। তো এই আমি কালাভুনা দিয়ে আগে আমি খাইতেছি, আমার লোভটা মানে সামলাতে পারলাম না আমি। কালাভুনা দেখে একটু আপনাদের মাঝে তাই শেয়ার করলাম। তো বন্ধুরা, আমার বড় ভাইয়ের জন্য আপনারা সবাই আগে পরে দোয়া করেছেন, আবারও বলি সবাই সবসময় দোয়া করবেন সকল পৃথিবীর ভাইয়ের জন্য, আমার ভাইয়ের জন্য। আল্লাহ যেন আমার ভাই দুই ভাইকে সুস্থ রাখে, ভালো রাখে, বিদেশের মাটিতে থাকে, তো দেশে 3-4 বছর পর পর আসে, আল্লাহ যেন সবসময় ভালো রাখে। সকল প্রবাসী ভাইদেরকে আপনারা সবাই দোয়া করবেন। তো ভাইয়া 4 মাসের ছুটি নিয়ে এসেছে, দেখতে দেখতে 1 মাস চলে গেছে, তার 3 মাস থাকবে। আলহামদুলিল্লাহ বন্ধুরা, খুবই মজা, খুবই মজা। তো আপনারা সাথে থাকলে অবশ্যই আপনাদের সাথে করে নিয়ে খেতাম। তো এখন একা একা খেতেছি, কিছু করার নেই। আপনারা সবাই একটু লাইক দিয়ে একটা কমেন্টস করে জানিয়ে দেবেন গোস্তের কালারটা কেমন হয়েছে এবং আমার ভাইয়ের রান্নাটা কেমন হয়েছে। তো বন্ধুরা, এই মোবাইলে যতটা কালো দেখা যাচ্ছে বাস্তবে আরও কালো হয়েছে গরুর গোস্ত কালাভুনাটা। তো সত্য কথা কি বন্ধুরা, আমি গরুর গোস্তের কালাভুনা রান্না করতে পারি না। তো ভাইয়ারে বলছে আরেকদিন রান্না করলে তো আমি গিয়ে দেখবো ভাইয়া কীভাবে রান্না করে। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে যদি একটা লাইক দিতে ভুলে যান, আমি আবারও বলছি একটা লাইক দিয়ে দেখবেন প্লিজ। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আগামী ভিডিও দেখার প্রত্যাশায় বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।